আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে রেডিমিক্স শাহী হালিম দিয়ে সবথেকে সহজ ওয়েতে পারফেক্ট হালিম রান্না করে দেখাবো। এভাবে হালিম রান্না করতে কিন্তু কোনোই ঝামেলা নেই, ঝটপট এটাকে তৈরি করে নেওয়া যায়। একবার এভাবে তৈরি করে দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আজকের হালিম রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি এক প্যাকেট শাহী হালিম মিক্স। এর ভিতরে দুইটি প্যাকেট থাকে, একটিতে থাকে ডাল চালের মিশ্রণ আর অন্যটিতে থাকে হালিমের মশলা। এখন ডাল চালের মিশ্রণটাকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে ডাল চালের মিশ্রণটাকে খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। আমি এখানে টোটাল 2.5 কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। এবার পানির সাথে ডাল চালের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব 30 মিনিটের জন্য। অন্যদিকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি হালিমের মশলাটা। এবার এক সাইডে রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। আজকের হালিম রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি 500 গ্রাম গরুর মাংস। আর মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হালিম রান্না করার জন্যে সাধারণত মাংসগুলোকে ছোট ছোট পিস করেই কেটে নিতে হয়, এতে করে মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজবো না। পেঁয়াজগুলো যখন কিছুটা নরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গরুর মাংসগুলো। এখন মাংসগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। মাংসগুলোকে আমি কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এখন আদা রসুনটাকেও আমি মাংসের সাথে খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আদা রসুনটাকে আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হালিমের সাথে যে মশলাটা ছিল ওটা। এখানে আমি মশলাটা 3 ভাগের 2 ভাগ ব্যবহার করেছি আর বাকিটা আমি পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ। এখন মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমার মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 1 কাপ গরম পানি। এবার নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই পানিটা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাংসগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন ঝোলটা পুরোপুরি শুকিয়ে এসেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা ডাল চালের মিশ্রণটা। ডাল চালের মিশ্রণটাকে আমি খুব ভালো করে নেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এতে করে ডাল চালের মিশ্রণটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 4 কাপ। আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বেশ কিছুটা সময় নিয়ে রান্না করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে হালিমটাকে রান্না করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে, না হলে প্যানে লেগে যেতে পারে। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমার হালিমটা প্রায় রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হালিমের যে বাকি মশলাটা ছিল ওটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শাহী হালিম মিক্স রান্না করাটা খুবই সহজ, ঝটপট ঝামেলাহীনভাবেই বাসায় তৈরি করে নিতে পারবেন আর খেতেও ভীষণ মজার হয়। তৈরি হয়ে গেল আমার মজাদার শাহী হালিম মিক্স। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব।
চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এই পর্যায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা শসা। দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা লেবু। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আর রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।